পুজো পাশা হয়ে গেছে, এবারে হচ্ছে লুচি ভাজবো ঘরের জন্য, সবাই খাবে। আসলে যখন পুজো মানে উপোস করি আর কি, বিপত্তারিণী, তো সেদিনকে দুপুরে সবাই লুচি খেয়ে নেয়। আমার বাড়িতে সবাই লুচি ভক্ত, লুচি পেলে আর কিচ্ছু চাই না, তো সবাই লুচিই খাবে। বাড়ির সবার জন্য আলাদা করে তরকারি বানিয়েছি। কি কি বানিয়েছি নিশ্চয়ই তোমাদের দেখাবো। তোমরা হয়তো ভিডিওতে একটা আওয়াজ পাবে, ঘ্যার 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 ঘ্যার। ফ্যান চলছে গো, টেবিল ফ্যান, যা গরম। তো চলো বাকি লুচিগুলো করতে লাগি। দেখো তেল আমার গরম হয়ে গেছে, একে একে আমি লুচি ভেজে নেব। একটু মোটা মোটা বেলা হয়েছে, এত মোটা লুচি আমি বানাই না। এই যে ফুলকো ফুলকো লুচি। এই যে এবার আমি হচ্ছে লুচি ভাজিয়ে দেখো একদম বলের মতো, বুঝতে পারছো? কে খাবে লুচি? তোমরা ভাববে সবসময় ইয়ার্কি না, ইয়ার্কি নয় গো, যতদিন বাঁচবে এইভাবে হাসি খুশি বাঁচতে হবে, তাই না? আর জীবনটা আছে কি বলো? যা ফুলছে না লুচিগুলো, দেখো, বুঝতে পারছো? দেখো, হ্যাঁ শেপগুলো একটু ইন্ডিয়া পাকিস্তান ঠিক আছে, ফুলছে দারুণ। অত গুণ নেই বাবা, অত গোল গোল লুচি বেলতে পারি না। এখন হচ্ছে আমার ছেলের জন্য আমি লুচি ভাজছি, দেখো বেলে রেখেছি, একে একে ভেজে নিচ্ছি। আগে বড় ছেলে খাবে, তারপরে সবাই।
সেমাই হতো।
সেমাই খাবি না?
না, সেমাই সুজি দুটোই হতো।
তো সেমাইটা সাইডে রাখ, এখন কি করে হাঁটাবো, খেয়ে নে। এই যে ছেলের খাবার, কিচ্ছু পড়বে না, খা সেমাইটা।
এখনই ঝোল মোল পড়ে যাবে। তো ভরে দিয়েছো পুরো ঝোলে একেবারে।
তো কি করবো, তোমার ঝোল না হলে চলে না, আলুর দম।
তো হাঁটাও তো, ওটাই তো বলছি, ওটা হাঁটাও।
তো খাবি কখন তুই?
খাবো না, পরে খাবো।
সেমাই খাবি না? দেবে। এটা দেখো শাশুড়ির জন্য খাবার গুছাচ্ছে। কটা লুচি দেবো গো তোমাকে? 3 2 5 আর 1 6। নাও। এ দেখো শাশুড়ির জন্য খাবার রেডি। আমার শাশুমা আসলে উপোস করে না। ওই ঘরে চলে যাও।
বেটুর আর শাশুড়ি হয়ে গেল। এবারে হচ্ছে আমি খাবো, দেবু খাবে আর তোজো। এখনও তিনজন আমরা বাকি আছি। তো চলো বাকি লুচিগুলো সব ভাজতে লাগি। চলে এসছে তোজো। এইবার দেখো, এই যে তোজোর খাবার বাড়ছি। তোজো কটা লুচি দেবো? যত দেবো সব দিয়ে দেবো, তোমার কিছু লাগবে না তো? চলো লুচি দিয়ে দিলাম। এবারে আলুর দম দেবো, মাঝখানে দেবো। এই যে আলু দেবো, একটা দেবো। এই যে আলু, একটু ছোলার ডাল। এই যে তোজোর খাবার রেডি। এবারে হচ্ছে দেবু খেতে বসে পড়েছে। কেমন হয়েছে ছোলার ডালটা?
ভালো হয়েছে।
নুন ঠিক আছে?
হুম।
আজ বিনা টেস্টে বানিয়েছি না?
হুম। আমি তো জানি you the multi talented person.
না,
Multi talented person না, লেডি।
সেটা না, মানে কোনোদিন কি 14 বার চেখে চেখে তারপরে রান্না করি।
না, ঠিকই আছে। এই আয় রে, কি করছিস?
আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি, আমিও খাচ্ছি সেমাই আর লুচি।
সব
আর সুজিও আছে। সুজিটা না মিষ্টিটা একটু বেশি বেশি হয়ে গেছে বুঝলে। ঝুড়িতে চামচ আছে, ঝুড়িতে। প্রসাদ নিয়ে যাবে, হ্যাঁ, দাদুর জন্য।
নেবো পরে, ব্যস্ত আছে শোনো।
সুজিটা না অনেক মিষ্টি হয়ে গেছে।
এত মিষ্টি দাও কেন তুমি তো জানো?
আমি বুঝতে পারিনি।
আরে মিষ্টিটা তো পরেও মেশানো যায় প্রয়োজনে।
ফোন আছে। হ্যাঁ,
নাও চামচ দাও।
দাও দাও।
ফোন আছে।
দেখবি কতটা, আমি যেন জানি না।
এই নাও, এই নাও, তোমার ছেলে খেয়েছে, এটা বেঁচেছে না।
মা খাবে না।
না না, এই মশলা বাদে দিবি না, খাবো না।
না, আজকে খাবো না, কাল খাবো।
মায়ের চলবে না। হ্যাঁ ঠিক আছে।
ফোন আছে, হ্যাঁ।
ওই ফ্রিজে ঠান্ডা জল আছে, দোকানের ফ্রিজে। শুনলি?
তুমি খাবে?
আমি খাবো তো বললাম। নিবি তুই আর?
আমি তুই
নিবি আর?
লাগবে তো নিয়ে।
তো দে।
বাবা বললো তো লাগবে না, দেবো বাবা।
দেখ, যদি লাগবে তো দেখ।
তো চলো খাবারটা খেয়ে নিই।
আমি জানি না।
দেখি।